সেই চন্দননগর যেখানে জগদ্ধাত্রী পূজার এক বিশেষত্ব রয়েছে, এই চন্দননগরে রয়েছে এক ঐতিহাসিক চন্দননগরের কাহিনী। সেই চন্দননগরের কাহিনী থেকে শুরু করে থিমের পুজো সবটাই তুলে ধরবো আজকে আপনাদেরকে। দেখতে থাকুন BP news বাংলা।
ঠাকুরের দেখলাম, খুবই ভালো, খুব ভালো, এটা খুব ভালো। আমি কখনো মানে চন্দননগর থেকে জগৎ মানে এই চুঁচুড়ার দিকেটা আসিনি, এবার এসে দেখলাম খুব ভালো করেছে।
আচ্ছা, আমরা হরিদ্রাডাঙ্গা সর্বজনীন এবছর হীরক জয়ন্তী বর্ষ উদযাপন করছি। তো আমাদের এই যে মণ্ডপসজ্জা দেখছেন, এই থিমের নাম হচ্ছে দশার্ণ। শিল্পী শ্রী সৌরজিৎ ব্যানার্জির ভাবনায় পুরোটাই করা। তো এই থিমের মূল বিষয়বস্তু হচ্ছে দেবীর যে দশমহাবিদ্যার যে 10টা রূপ, তার সাথে আমাদের যে মানব যে আত্মার মিলন। আপনি এখানে দেখতে পারবেন দুদিকে অট্টালিকা উঠে গেছে এবং সেটা গিয়ে মিশছে সুদূর মহাকাশে। মানে মোদ্দা কথা এটাই যে সব কিছুর ওপরে তিনি আছেন, এগুলো সবই মানে কোনো ম্যাটার করে না, জাস্ট সব কিছুর ওপরে উনি আছেন এবং সব কিছু ওখানে গিয়েই মিলছে। আর আমরা এখানে দেবীকে যে ইয়ে করছি, পূজিত করছি, তিনি শুধু দেবী নন আমাদের কাছে, আমাদের মতোই একজন, যার কাছে আমরা নিজেদেরকে সমর্পণ করি, আমাদের আনন্দ, রাগ, দুঃখ, কষ্ট তার কাছে সমর্পণ করি, তো আমরা নিজেদেরকে সমর্পিত করি তার কাছে। এটাই বেসিক্যালি মূল বিষয়বস্তু আমাদের।
মণ্ডপ, এই মণ্ডপে রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে সেই দশম মহাবিদ্যার এক অলৌকিক কাহিনী। সত্যিই তো আমরা টাকা পয়সা গাড়ি বাড়ি নিয়ে অনেক চিন্তা করি, কিন্তু সবটাই যে মেশে সেই মহাকাশের মহাশূন্যে। তাই এই ক্লাব অর্থাৎ এই হীরক জয়ন্তী বর্ষে এই পদার্পণ করে এই সচেতনতা শিবির গড়ে তুলেছে।
সবাই বলছে ভালো হয়েছে। অনেকে এসে দেখলো, দেখে বলছে খুব ভালো প্যান্ডেল।
আর ঠাকুর তো সবাই বলছে, ঠাকুরের মুখটা তো অপূর্ব হয়েছে, সাজটা তো আরও সুন্দর হয়েছে। আর হোক আরও।
এই যে হরিদ্রাডাঙ্গা সার্বজনীন জগদ্ধাত্রী পূজার এই যে থিম, এই হীরক জয়ন্তী বর্ষে আমাদের ধামসা মাদলেরও একটা পাটও দেওয়া হয়েছে। মানে এই জায়গাকে এক অপরূপ সৌজন্যে মুড়ে ফেলেছে এই হরিদ্রাডাঙ্গা সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা কমিটি। ক্যামেরায় স্বর্ণেন্দুর সাথে অরিন্দম, BP news বাংলা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।